তন্ময়, গতকাল অর্থাৎ রবিবার শুরু হয়েছে অম্বুবাচীর মহাযোগ, আজ দ্বিতীয় দিন। আজকের ছবিটা, এই মুহূর্তের ছবিটা কিরকম তুলে ধরো?
দেখো স্বর্ণালী, আমি সকাল দিকেই দেখাচ্ছিলাম যে মহা অম্বুবাচীর যোগের যে আজ দ্বিতীয় দিন, আর আজ দ্বিতীয় দিনেও কিন্তু দেখা যাচ্ছে যে কামাখ্যা ধামে একই দৃশ্য দেখা যাচ্ছে। সকাল দিকে কিন্তু সাত সকাল দিকে লাখ লাখ ভক্তর সমাগম ঘটেছিল। আর এই মুহূর্তে কিছুক্ষণ আগে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির পর কিছু ফাঁকা হয়েছে, যদিও এখন কিন্তু যত সময় যাচ্ছে অত কিন্তু ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমি তোমাকে দেখাতে চাই, দেখো যারা পরিক্রমা করে এসছেন এখন তারা কিন্তু এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে পরিক্রমা করে। যেহেতু মন্দির বন্ধ, মন্দিরে ঢুকতে দিচ্ছে না, সে তিন দিন যে মন্দির বন্ধ থাকবে তার জন্য কিন্তু কামাখ্যা ধামে এখন যারা যারা আসছেন ভক্তরা তারা কিন্তু পরিক্রমা করেই মার মন্দিরের পরিক্রমা করেই তারা বের হয়ে যাচ্ছেন, বা কেউ কেউ এখানে বসে জপ করছেন, বা কেউ কেউ বসে এখানে মার আরাধনা করছেন, মার ধ্যান করছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে যে শক্তিপীঠ কামাখ্যা ধামে এখন এইভাবেই যে লাখ লাখ ভক্তর যে সমাগম ঘটেছে সেটা কিন্তু কাল দিকে দেখা যাচ্ছে, আর আজ সকাল সাত সকাল দিকেও সেটা দেখা যাচ্ছে। আমি যদি একটু পিছনে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে বলি, দেখো এইভাবে কিন্তু এখানে সাধু সন্ন্যাসীরা এখানে এইভাবে এই তিনটে দিন তাদের জন্য কত গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমি সকাল দিকেই বলেছি। আজ যে এই তিনটে দিনই কিন্তু ওনারা কিন্তু মার যে ধ্যান বা মার যে শক্তি আরাধনা সেটা কিন্তু করছেন, আর সেটা করার জন্যই কিন্তু অনেক দূরের থেকে এসছেন এই সাধু সন্ন্যাসীরা। আর এইভাবেই কিন্তু এই তিন দিন ওনারা কিন্তু ব্যস্ত হয়ে থাকবেন। আমি আবার বলবো যে এই তিনটা দিন কিন্তু ওনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ দিন। আমি কিছু আগে যাব, আগে গিয়ে দেখাবার চেষ্টা করব যে যারা এখানে আছেন, সাধু সন্তরা আছেন বা যে যারা সাধকরা আছেন, এখানে সকাল দিকে আমি দেখাচ্ছিলাম যে কিভাবে এখানে ধ্যানে মগ্ন হয়েছেন, মার আরাধনায় মগ্ন মগ্ন হয়েছিলেন, মার যে শক্তি অর্জন বা সিদ্ধি লাভ করাতে সিদ্ধি লাভ করার যে ওনাদের চেষ্টা সেটা কিন্তু ওনারা কাল থেকে শুরু করেছে। অর্থাৎ যে মার মন্দিরের মূল দ্বার বন্ধ হয়েছিল তারপর দিকে কিন্তু ওনারা ওনাদের যেই যে ক্রিয়া বা ওনাদের যে ধ্যানের প্রক্রিয়া সেগুলো কিন্তু শুরু করেছেন। আমি এই মুহূর্তে আমি মার যে কামাখ্যা মার মন্দিরের যে মূল দ্বার, সেই মূল দ্বারের সামনে এসেছি। আর এসে ঠিক সেই মূল দ্বারের সামনে কিন্তু দেখা যাচ্ছে যে যে এখানে সাধু সন্তদের ভিড় দেখা যাচ্ছে, এখানে ওনারা বসে, আমি আবার বলবো যে ওনারা এখানে বসেই ওনারা ওনাদের যে ধ্যান বা জপ সেটা করছে। আমি একটু আসতে বলবো ক্যামেরা পার্সনকে, আমি দেখাতে বলবো যে এখানে কিভাবে ওনারা এই স্থানে, দেখো আমি দেখাচ্ছি, এইভাবেই কিন্তু এখন সবাই ব্যস্ত এখানে। যেহেতু ওনারা কোনো কথা বলবেন আমাদের সাথে, তাই আমি খালি ভিজুয়ালসগুলো দেখাবার চেষ্টা করব।
হুম
এই এই এইভাবেই কিন্তু কাল থেকেই কিন্তু এনারা কিন্তু এখানেই বসে আছেন, এখান থেকে সরছেন না, কারণ এখান থেকেই ওনারা সিদ্ধি লাভ করে যাবে, এখান থেকেই মার যে শক্তি আরাধনা সেটা অর্জন করবে, মার শক্তি অর্জন করবে। আর এইভাবেই দেখা যাচ্ছে যে এখন সাধু সন্তদের ভিড় কামাখ্যা মন্দিরের চত্বরে। আমি যদি একটু পিছনে যাই, আমি সবাই জানে যে কামাখ্যা মন্দিরে আসার মন্দিরে ঢোকার আগে যে পুকুর, সেই পুকুরে হাত পা ধুই তারপরে কিন্তু মার মন্দিরে প্রবেশ করে। আর সেই পুকুরটার যেই ছবি আমি সকাল দিকে দেখাচ্ছি, সেই পুকুরের চারোদিকে কিন্তু দেখা যাচ্ছে যে কাল থেকেই যে সাধু সন্তদের ভিড়। আর এখানে কিন্তু কোনো যে জাক জমকতা এটা কিন্তু নেই, এখানে কোনো ঢাক আওয়াজ নেই, এখানে একমাত্র নীরবে বসে ওনারা কিন্তু ওনাদের যেই ধ্যান বা ওনাদের যেই জাপ সেগুলো করছেন। আমি দেখাবো, ক্যামেরা পার্সন দেখাবে, আমি একটু দেখাবার চেষ্টা করবো চারোদিকে, যেখানে পুকুরের চারোদিকে যদি আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাতে বলি, ডান দিক হোক বা বাঁ দিক হোক, সবাই কিন্তু এখানে এক নীরবে এক মনে বসে ওনারা কিন্তু মার যেই, আমি আবার বলবো যে মার যে জপ, সেই জপ করছে, ওনাদের যে শক্তি অর্জন করার যেই ক্রিয়াগুলো আছে সেগুলো করছে। দেখো ডান দিক দিকে বাঁ দিক যেখানেই দেখবে কিন্তু একই দৃশ্য দেখা হবে। আমি একটু জুম করে দেখাতে বলবো সেই সেই সাধককে আমি একটু জুম করে দেখাতে বলবো।
হুম
দেখো উনি কিভাবে হাত জোর করে বা হাত উঠিয়ে উনি এইভাবে কিন্তু এখন ব্যস্ত হয়ে আছেন। আর শুধু উনি না, আমি যদি আরেকটু এদিকে প্যান করে দেখাই, দেখো এদিকে সাধু সন্তরা বা সাধক যারা আছেন তারা কিন্তু এখানে যে নীরবে বসে আছেন, কারোর সাথে কথা বলছেন না, নিজেদের যে ধ্যানে মগ্ন হয়ে আছেন। আর এই জায়গাটাই সোনালী দেখো, এই জায়গাটাই কিন্তু এখানে কোনো জাক জমকতা নেই, এখানে কোনো লাইটের ব্যবস্থা নেই, কারণ এটাই হচ্ছে আসল স্থান যেখানে বসে সাধু সন্তরা এই তিনটে দিন তারা কিন্তু এই তিনটে দিনের অপেক্ষা করে। আর এই তিনটে দিন যে কত গুরুত্বপূর্ণ এই ছবি দেখলেই বা এই দৃশ্য দেখলেই বোঝা যায়। আর এই মুহূর্তে আমি শক্তিপীঠ কামাখ্যা ধাম দিকে এই ভিজুয়ালস দেখাচ্ছি।
হুম
কথা বলাটা হয়তো সম্ভব হবে না। দিদি কোথার দিকে আসছেন,
নুনমাটি থেকে আইছি, নুনমাটি।
কেমন লাগছে এত লোক দেখে? এত
একদম ভালো লাগছে আজকে, আনন্দময় এইটা দৃশ্য দেখে পুরো আনন্দময় হয়ে গেছে এখন।
সবাই মন ভরে গেছে এই দৃশ্য দেখে, কারণ এই দৃশ্য কিন্তু বছরে একবারই দেখা যায়। আমরা দেখি যে বিভিন্ন মঠ মন্দিরে যখন কোনো উৎসব হয় তখন কিন্তু এই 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 সব দৃশ্য দেখা যায়। আর এই যে ambubachi Mohajog, সেটা কিন্তু একটা উৎসবের দিকে কম না, কারণ পুরো ভারতবর্ষ না, পুরো বিশ্বের দিকে কিন্তু এখানে ভক্তরা আসে।
হুম
আমি সকালে দেখিয়েছিলাম জার্মানি, ফ্রান্স বা অস্ট্রেলিয়া, টোকিওর দিকেও কিন্তু এখানে ভক্তরা এসছেন, ওনারা রিসার্চ স্কলারও আসছেন এখানে, যে এই শক্তিপীঠ কামাখ্যা নিয়ে বা ambubachi Mohajog নিয়ে এখানে রিসার্চ করতেও আসছেন।
হুম
বা আমি দেখিয়েছিলাম যে জার্মানির দিকে বা ইরান দিকে কিভাবে এখানে এসে এখানে ধ্যানে মগ্ন হয়েছিলেন, কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, হয়তো ওনারা অন্য কোনো দিকে গেছে।
হ্যাঁ
আর এটা আমি কেন দেখাচ্ছি, দেখো সবাই যে জানে যে কামাখ্যা মন্দিরে এসে অম্বুবাচীর সময় কিন্তু পরিক্রমা করতে হয়, কিন্তু এই যে আসল ছবিটা যে কোথায় বসে নীরবে যে ধ্যানে মগ্ন হন এই তিনটা দিন, সেই ছবিটা কিন্তু দেখাবার জন্য আমি চেষ্টা করলাম।
হুম
আমি এটা সকাল দিকে দেখাচ্ছি। আমি যদি আরেকটু বলি বিশ্বজিৎকে দেখাতে, দেখো উপরেও যদি একটু দেখাই, এখানে প্রদীপ জ্বালিয়ে এক নীরবে কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না, নিজের ধ্যানে নিজে মগ্ন, মার আরাধনা করছে, মার যেই সিদ্ধি সিদ্ধি লাভের জন্য কিন্তু এই তিনটা দিন, আমি আবার বলবো যে তিনটে দিনের জন্য অপেক্ষা করে সেই সিদ্ধি লাভের জন্য কিন্তু এই তিনটে দিনের জন্য কিন্তু সবাই এই যে শক্তিপীঠ পবিত্র নীলাচলের এই ভূমিতে এসে উপস্থিত হয়েছে। আর এই ভূমির দিকে কিন্তু মার যে শক্তি বা ওনাদের যে সিদ্ধি সেটা লাভ করার জন্য চেষ্টা করছে। আর আমরা প্রতিটা মুহূর্তে আমরা কামাখ্যার দিকে আমি সকাল দিকে দেখাচ্ছি, আর কিছুক্ষণ বাদেই কিন্তু আমি যেখানে আরতি শুরু হবে আরতি আমি দেখাবো। কারণ যে মার মন্দির বন্ধ, অর্থাৎ যে মার মন্দির বন্ধ হওয়ার পরেও কিন্তু যে বাইরের দিকে যে মাকে পুজোটা দেওয়া হয়, আরতি দেওয়া হয়, সেটা করা হয়, সেটা আমি দেখাবো।
হুম
আর যে আর মাত্র হাতে দুটো দিন, তারপরে ছাব্বিশ তারিখে কিন্তু সকালবেলায় যেহেতু মার মন্দিরের দ্বার খুলবে, আর তার জন্যই কিন্তু এখন সবাই অপেক্ষা করছে।
হুম হুম
আর এই যে সাধু সন্তরা যে এখানে আছেন তারাও কিন্তু অপেক্ষা করছে দুটো দিন, তারপরে কিন্তু ওনারা ওনাদের শক্তি অর্জন করবেন, ওনাদের সিদ্ধি লাভ করবেন, আর ওনাদের যে মনোকামনা, যে যে মনের ইচ্ছা মাকে জানিয়েছে সেটা সফল হওয়ার জন্য কিন্তু মার কাছে প্রার্থনা করবে।
বেশ
স্বর্ণালী।
বেশ বেশ অনেক ধন্যবাদ তোমাকে।